Hello guys, welcome welcome back to another game video. আজকে আমরা খেলতে চলেছি একটা হরর গেম, যেটার নাম হলো Run the horror game. দেখতেই পাচ্ছ গাইস যে এই গেমের শুরুতে এটা লেখাই আছে উপরে Run horror game. Guys এটা অনেক ভয়ঙ্কর একটা গেম। এর ভিতরে হাসপাতালের কিছু ই দেখায়, আর যে ভূতটা থাকবো সেটার নাম হলো গাইস রান। সে ভূতটা আমাকে ধরতে আসবে, কিন্তু আমার থেকে ওর ভূত থেকে স্কেপ করতে হইব। কিন্তু এই চলো স্কেপ করতে পারি কি না, চলো গেম প্লে শুরু করি। আমাদের আমরা নর্মাল মোডে খেলবো। চলো গাইস, আমাদের গেম প্লে স্টার্ট হয়ে গেছে। দেখো যে এখানে দেওয়ালে পিঠে কিছু লেখা আছে, পেন্টিং বন্ডিং। এটা হলো লাইটটা, আমাদের লাইট এক, আমাদের লাইটের চার্জ এক হয়ে গেছে, আর বেশি করা দরকার। সামনে যাই, গেট খোলাই। ও গাইস, উপরে কি জানি গেল, ভয়ঙ্কর। চলো সামনে যাই, দেখি কি কি আছে। এখানে একটা ব্যাটারি পেয়ে গেছি গাইস, ভালোই ব্যাটারি পাওয়া গেছে। আর এখানে কি একটা পিয়ানো আছে, দেখি এটাকে বাজাতে পারবো কিনা। দেখি এই এটা মনে করেন একটা ই পিয়ানো, মনে করেন একটা কোট ফুট হইব। এখানে ডয়ারে কিছু নাই, না ডয়ারে কিছু নাই। চলো সামনে যাই। এখানে ল্যাম্পও আছে, আর একটা দরজা দেখা যাচ্ছে। চলো সামনে যাওয়া যাক। উপরে উপরে দেওয়া কি জানি একটু আগে দৌড়া গেছিল গাইস। চলো আমরা এখন ফেসে আছি, আমাদের ওই দরজাতে যেতে রাখবো। চলো দরজাতে যাই। আমাদের লাইটের চার্জও দুই হয়ে গেছে। এই দরজাটা খোলাই চলো। আর গাইস দেখো এই দরজাটা খোলার পরে একটা গোল্ডের মতন আইতেছে। এই সামনে যাই। আহ গাইস ছবিটা পেয়ে গেল গা, পেন্টিংটা। ভয়ঙ্কর গেম, ডর লাগতেছে আমার, কি করুম। চলো গেটটা খোলাই। এই যে গাইস এখানে একটা খাট, আর দেখো কত পুরানো একটা ঘর, ঘর না হাসপাতাল মনে হয়, অনেক ভয়ঙ্কর জায়গা। আর দেখো দেওয়ালের ভিতরে কি যেন একটা লেখা আছে, জেল না কি যেন একটা রক্তের হাত দিয়ে লেখা। চারপাশে খালি অন্ধকার আর অন্ধকার। দেখো দেওয়ালটা, দেওয়ালের অবস্থা কি, কত বছর কত বছর আগের ঘর মনে হয়, এটা পুরানো অনেক ঘর। আর এখানে একটা মেয়ের ছবি দেখা যাচ্ছে, মাস্ক পরায় না, মানে এই মেয়েটা মানে ভূত হইতে পারে বা অন্য কিছু। এখানে আমরা একটা পেয়ে গেলাম গাইস ব্যাটারি চাবি। আমরা আবারও ব্যাটারি চার্জ দিয়ে দিলাম দুই, এখন দুই হয়েছিল, এর আগে দুই হয়েছিল, কিন্তু কিন্তু আমাদের ব্যাটারি আবার লো হয়ে গিয়েছিল। ব্যাটারি লো হলে আমরা মরেও যেতে পারি। চলো সামনে যাই, তা যাওয়া যাক। এখানে কিছু পাওয়া, ব্যাটারি ছাড়া অন্য কিছু পেলাম না, এখানে তো কিছুই নাই, আগের থেকে দেখলাম।
এই ঘরে থাকাই দরকার নেই, চলো ঘরতে বাইরেও অন্য কোনো ঘর চেক দিই, দেখি সামনে কোনো জায়গা বা কোনো রুম আছে কি না। ওখানে একটা গেট দেখা যাচ্ছে, চলো ওখানে যাই। ওইখানে গেটটা লক নাকি দেখি। ও গাইস এখানে আরেকটা গেট আছে, চলো এই গেটে, ও এটা লক, এটাতে চাই তো আমাদের চাবি দরকার। দেখি আশেপাশে চাবি টাবি পাওয়া যায় কিনা। এটা সামনে যেতে না যেতে গাইস লক হয়ে গেল। এখানে একটা কোড দিতে লাগবো, তাহলে আমরা এই গেটটা খুলতে পারবো। কোড নাম্বারটা আমার মন নাই, কিংবা আমাদের খুঁজতে হইব এখানে কোড নাম্বারটা। দেখছো গাইস এখানে দিতে লাগবো কোড, এটা দেওয়া দেখি ওয়ান টু থ্রি ফোর, এটা দিলাম। দেখি না এটা হইব না, আমাদের কোডটা খুঁজিয়ে নিতে হইব, আন্দাজ বন্দাজ দিতে হইব না। এটা তো লগই আছে। চলো আমরা ওই পাশে যাই, এই পাশ দিয়ে খুঁজতে হইব। ওইখানে একটা গেট দেখা যাচ্ছে, চলো ওদিকে যাই। এই গেটটা খুলি, না এটাও তো লক, লক ছাড়া গেট কোনটা এর আগে দেওয়া ভালো। সব লক লগের না, এটাও লক ওইটাও লক, সব খালি লক আর লক। আমাদের দরকারি জিনিস কই? আর ভূতটাও দেখতেছি না গাইস, ভূতের বাচ্চা গেল কই? আর কোনো ভূত দেখা দিয়ে তাহলে তো বোঝা যাবে যে এরা হরর গেম।
One.
ভালো কিছু করার নেই। আর এটা হলো গাইস আমাদের মেন গেটটা বাড়ির। চলো এখানে দেখা দরকার নেই, ওই পাশ দিয়ে ঘুরিয়ে দেখি, ঘুরে দেখি গা কিছু আছে কি না। এখানে এর আগে এসে তো কিছু পাইলাম না, এবার একটু ভালো করে চেক দিই, দেখি যদিও কিছু পাওয়া যেতেও পারে, ঠিক নেই। এই রুমের ভিতরে আগে যায় দেখি, এই রুমের ভিতরে তো কোনো গেটই দেখা যায় না, কিন্তু গাইস এ পাশ দিয়ে একটা গেট আছে, দেখি এটা কি। ও গাইস এই গেটটা একটু খুললো। ও এই রুমে আমি আগে আসি নাই, চলো এই রুমে যাই দেখি। এখানে মনে হয় অনেক মানুষকেও মেরে বন্দি করা দেয় হয়তো। আর দেখো গাইস নিচে ফুলের কত রক্ত, হা হা ইস অনেক ভয়ঙ্কর একটা জায়গা গাইস, মানুষ মেরে মেরে মানে ভূতটা রেখে দেয় এখানে, এই কারণে ফুলের রক্ত হয়ে গেছে। দেওয়ালটা কত অনেক পুরানো লাগতেছে। চলো এই গেটটা খুলি। এই গেটে একটা কিচেনের মনে মনে হয় কিচেন। আর গাইস এখানে আমরা একটা ব্যাটারিও পেয়ে গেলাম, ভালো হয়েছে। আমাদের লাইট চার্জ কমতে কমতে আমরা অনেক দূরে পেয়ে গেলাম। আর এখানে একটা কি জানি পেপার দেখা গেল, এই পেপারে ইংরেজিতে কিছু লেখা আছে। এখানে আমাদের বলছে যে my my mom use to play this song all the time, one two three four two times. আমার মনে হয় গাইস এটা হলো যে পিয়ানো, পিয়ানোটা যে দেখছো ওটা মানে বাজা যাইব, তাহলে মনে হয় কিছু একটা হইব, যে কোডটা দেখা যাচ্ছে এরা।
চলো বাদ দাও, এটা দেখা দরকার না। এখানে একটা চাবি পেয়ে গেলাম, চাবি। এই চাবিটা মানে কাজের কিনা যাই না। আর এই গেটটা গেছে লক, কেলে এটা বান্ধা আছে জানি, দূরের থেকে দেখা গেছে লক। চলো এখানে কোনো কাজের কিছু পেলাম না। আর এই রুমটা দেখি, এই রুমটা খুলে গেল। চলো এখানে যাই। আমি মনে হয় এখানে আসছিলাম আগে, দেখে তো মনে হইতেছে আগে আসছি। এটা কি? হাইস দেখো এই রুমটা ভিতরে কত রক্ত লাগাই না, মনে হয় মানুষ মেরে এই রুমে ভিতরে টেনে হেসড়ে এই রুমে নেওয়া যাওয়া হতো। আর এখানে এসে আবার ঘুরে ফিরে একই জায়গায় আসলাম, এই পিয়ানোটার কাছে। চলো ওয়ান টু নাম্বার দিয়ে আমরা পিয়ানোটা একবার বাজায় দেখি কোনো কাম হয় কিনা। এক দুই তিন নাম্বারটা দিলাম। এই পিয়ানোটা কোনো কামই হয় না বাল, কোনো কাজেরই না। বের হবেন দেখা, ভূতটা তো দেখতেছি না গাইস, একবার ভূতের সাথে দেখা হওয়া যাক, অনেক ভালো হতো। চলো সামনে যাওয়া যাক। কি আজব একটা বাড়ি, এখানে কারণ নাই আমার লাইটটা ঘুরতে লাগতেছে। গাইস আমাদের ব্যাটারিও এক পার্সেন্ট হয়েছে গা, বেশিক্ষণ মানে আমরা লাইটটা চালাতে পারবো না, কোনো কুলুই বুঝতেছি না গাড়ি। ল্যাডার স্কিপ করুম, স্কিপের বুঝি আগামাথা কিছু। কিন্তু রক্তভুক্ত ফ্লোর অবস্থা খারাপ, ডর লাগতেছে। এই রুমে থাকা দরকার না। এখানে একটা ঘড়ি দেখতে পাচ্ছ আগের দিনের, চলো ঘড়িতে ক্লিক করি। গাইস পুরো মানে পুরো কারেক্ট নয়টা বেজে রয়েছে, দেখছো এই যে নয়টা এক্স এল এল বিদেশি ঘড়ি লেখা এরকম দেখাচ্ছে। আর এই মায়াটা ছবিটা লটকায় রয়েছে, মানে মাইয়াটাই মানে ভূত বা মাইয়াটা ডাক্তার মনে হওয়া গাইস। এই মাইয়াটা একটা ডাক্তার হতে পারে যে কিনা সবাইকে মেরে মেরে এখানে আনে। আর এখানে রক্ত দিয়ে লেখা রাখছে আত্মাদের এলাকা, কি করে আত্মাদের বাড়ি। গাইস আমার চার্জও কমে গেছে দেখছো, লাইট নিয়ে বেড়াইতেছে গা, কি ভয়ঙ্কর হইতাছে। বোর্ডটা তো সামনে আবার তেরে তো দেখা যেত। গাইস কইতাছিলেন যে ভূত সামনে আয় না, ভূত খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখি আমার লাইটের চার্জও কমে যায় গা। আর দেখো এবার পুরো অন্ধকার হয়ে যায়, দেখো কি হয়। দেখো গাইস, হ্যাঁ হঠাৎ করে ভূত ভূতটা বললো ধরা গেছিলাম গাইস। ভাই ভয়ঙ্কর আসলে কই দেব ভূতটাকে আমার কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে বলো। গাইস আজকের আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে বলবেন না, চ্যানেলটা জলদি সাবস্ক্রাইব করে দেন। আর নেক্সটে কোন হরর গেম খেলবো সেটা আপনারা কমেন্ট করে। তো গাইস তো নতুন কোনো হরর গেম আনার আগ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।